আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলেই? আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখছে, এই দোয়াই করে সবসময় নিয়ে আসলাম। এখন শীতের মৌসুম, বিভিন্ন রকমের সবজি এখন পাওয়া যাওয়া লাগছে, নতুন নতুন সবজিও পাওয়া যাওয়া লাগছে। আশা করি নতুন নতুন কিছু সবজি দিয়ে নতুন নতুন কিছু রেসিপি অবশ্যই তৈরি করবেন। আর আপনাদের মাঝে আমিও নিয়ে আসলাম মুলোর পরোটা, একদম সহজ একটা রেসিপি। আমি সকালবেলায় ঘুমের থেকে উঠে ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে তারপরে রেসিপিটা আমি শুরু করি। আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছিল, একদম ভোরেই উঠে এই রেসিপিটা আমি বানাই মূলের পরোটা। দেখুন আমি কিভাবে বানাই, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমত আমি একদম তাজা যে মূলোগুলো আমি বাজার থেকে আনাইছিলাম সকালবেলা হাটের দিন আমাদের এখান থেকে মূলো, সেগুলো আমি এখন কেটে নিতেছি। আপনারা এই মূলোগুলো ছুলে হয়তো বটিটাও ছোটো ছোটো করে কুচি কুচি করে কিনে নিতে পারেন। তারপর হাতে যদি হ্যাঁ এরকম মেশিন থাকে সেটা থেকে আপনারা একদম ই করে নিতে, মিহি করে ই করে নিতে পারেন, গ্রাস করে নিতে পারেন। দেখুন আমি কিভাবে করেছি, আমি হাত দিয়েও কেটে নিয়েছি এবং এই মেশিন দিয়েও আমি ই করে নিয়েছি, ঝুরঝুরো করে নিয়েছি একদম। আর ইসটা কিন্তু সবসময় মনে রাখতে হবে, মূলের পোয়ারাটা যদি পানি থাকে তাহলে কিন্তু মূলে আপনার পারফেক্ট হবে না, পানি পানি হয়ে যাবে। এখন আমার পুরো মূলা হয়ে গেছে, আমি এখন ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে লবণ দিয়ে আমি 5 মিনিট রেখে দেব। লবণ দিয়ে মিক্স করে সুন্দর করে 5 মিনিট, এতে কিন্তু ইসটা যে পানিটা, এই পানিটা কিন্তু বের হয়ে যাবে। এর ভিতরে আমি আটা দিয়ে পরোটাগুলো বানাইছি। আটাগুলো আমি এখানে 4 কাপ এখানে আটা ব্যবহার করছি, যেহেতু আমার পরিবারের লোক বেশি, এজন্য আমি 4 কাপ আটা নিয়েছি। তার ভিতরে আমি পরিমাণ মতন পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। ইস্টা এখানে কোনো ইস্টা কোনো তেলের কোনো ময়ামের কোনো দরকার নেই, একদম নর্মাল পানি দিয়ে আপনারা এই একটা ডো বানাই নেবেন। সফট একটা ডো বানাই নিতে হবে নর্মাল পানি দিয়েই, খালি লবণ এবং আটা। দেখুন আমি কিভাবে একটা ডো বানাই নিতে চাই একদম নর্মালভাবেই। এখন আমি আমার আটাটা মাখা হয়ে গেছে, আমি সাইডে রেখে দিব কয়েক মিনিট রেস্টের ভিতরে। এখন আমি উপর থেকে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, যাতে যত এটা যাতে না লাগে লাগে, এই জন্য সামান্য একটু, আর উপর থেকে যাতে ড্রাই না হয়ে যায় এই জন্য আমি একটু তেল দিয়ে দিয়ে দিলাম, সয়াবিন তেল, রেগুলার যে তেল দিয়ে আমরা রান্না করে সেটাই আমরা ব্যবহার করেছি। এখন আমি সুন্দর করে মেখে দিয়ে এখন সাইডে আমি রেখে দেবো 5-6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে। এখন দেখুন যে মূলেটা আমি কিন্তু লবণ মাখিয়ে দিয়েছিলাম, সে কী পানি, ইস্টা পানি, কিন্তু আমি এর ভিতরে কোনো পানি টেনে দিইনি, ইস্টা পানি বের করে আমি এখন হাতের সাহায্যে এভাবে চিপড়ে চিপড়ে সমস্ত পানি আমি ইস্টা পানি বের করে দিই, খালি আমি মূলোটাই কিন্তু এখানে নেব। আপনারা অবশ্যই মূলের পানিটা আপনারা কোনো সুতি কাপড় হাত দিয়ে যদি হাত ব্যথা করে যদি, তাহলে আপনারা একটা সুতি কাপড় নিয়ে কিন্তু পানিটা এক্সট্রা পানিটা চিপড়ে চিপড়ে ফেলাই দিতে পারেন, কিন্তু পানিটা ফেলানো কিন্তু মেন, নাহলে কিন্তু আপনার পরোটা ক্রিস্পি হবে না, একদম মানে পানি পানি হয়ে যাবে। এখন আমি এই মূলাটা আপনারা এভাবে রান্না, আমি সামান্য একটু ফোড়ন দিয়ে মূলাটা আমি একটু করে নেব 1 মিনিট, জাস্ট 1 মিনিটের জন্য।
আমি এখানে করে মিষ্টি জিরে এবং জিরে দিয়ে দুটোই আমি ব্যবহার করছি। এই মূলতে কিন্তু দুটোই কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বা একটা ফ্লেভার ছড়ায়, এই জন্য আমি দুটো ব্যবহার করেছি। আমি এখানে রসুন কুচি ব্যবহার করেছি, তার ভিতর পেঁয়াজ কুচি ব্যবহার করলাম পরিমাণ মতন। আমি কিন্তু বেশি ভাজবো না, বেশি ভাজলেই কিন্তু এর ঘ্রাণটা কিন্তু চলে যাবে, হালকা একটা কাঁচা একটা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি এখানে ফ্রাই করে নেব। এখানে আমি 6-7টা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। আপনারা ঝাল অনুযায়ী, টেস্ট অনুযায়ী আপনারা এটা ব্যবহার করবেন। আর শীতের মৌসুমে সকালবেলা যাদের মুলির পরোটা হয় তাহলে তার কিছুই লাগে না মানুষের, যারা মুলি খেতে পছন্দ করে। এখন দেখুন আমি কিন্তু কোনো কালার করি নেই। এখন আমি কিছু মশলা এখানে ব্যবহার করব। সামান্য পরিমাণে আধা চামচের মতন হলুদের গুঁড়ো আমি ব্যবহার করলাম, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব, যত আমি কাঁচামরিচ দিয়েছি, সামান্য পরিমাণে 1 চামচের মতন জিরে ব্যবহার করলাম, 1 চামচের মতন আমি এখানে ধনে ব্যবহার করেছি। চাইলে সামান্য একটু চাট মশলা ব্যবহার করে, আমি তো মিক্স একটা মশলা ব্যবহার করেছি। এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা যাতে না পুড়ে যায়। এখন আমি যে মুলিগুলো একটু রেখে দিয়েছিলাম ড্রাই করে, সেই মুলিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে জাস্ট আমি 1 মিনিট একটু ফ্রাই করে নেব। এখানে আমি ধনের পাতা দিয়ে দিচ্ছি গ্রেশনের জন্য উপর থেকে। অবশ্যই ধনের পাতাটা দেওয়ার জন্য চেষ্টা করবেন, এখন শীতের মৌসুম। আমি কিন্তু 1 মিনিট জাস্ট নেড়ে ছাড়া দিয়ে আমি নামিয়ে ফেলেছি। দেখুন কী সুন্দর হয়েছে ঝরঝর। আমি কিন্তু ওই মুহূর্তে কোনো লবণ দিইনি, আমি কিন্তু লাস্টে লবণটা ব্যবহার করছি। দেখুন একদম ঝরঝর। আমি কিন্তু লাস্টে যত আমি লবণ দিয়ে এখানে মেখে রেখে দিয়েছিলাম, এখন কিন্তু লাস্টে আমি একটু লবণ ব্যবহার করছি স্বাদ মতন, মানে পরিমাণ মতন। এখানে লবণের কোনো মাপকাঠি না, পরিমাণ মতন। আমার আটা ডো এর ভিতরে সফট একটা ডো হয়ে গেছে। এখন আমি বড় করে একটু আটা সবসময় বেশি, নাহলে কিন্তু মুলিটা যদি বের হয়ে যায় কিন্তু আমরা রুটিগুলো পরোটাগুলো ভালো হবে না। সবসময় এভাবেই আটাটা একটু দেখেন কত সুন্দর। এখন আমি সবগুলো আটাই একবার আমি লেচি কেটে নিতেছি। আমার অনেকগুলো পরোটা হয়েছে, 15-16টার মতন পরোটা হয়েছে, আমি লেচি কেটে নিতেছি। এখন আমি দেখুন হাতের তলে একটু তেল মাখিয়ে আমি এখন আটাগুলো সুন্দর করে আমি গোল করে নিয়ে রেখে দিচ্ছি এক সাইডে, হয়ে গেছে। এখন আমি কিভাবে দেখুন মুলিটা দেওয়ার পর আমি কিন্তু বেশি এখন আমি এক একটা করে ভিতরে এখন আমি এই ফুডটা ব্যবহার করব। মুলির যে ফুডটা আমি তৈরি করেছি সেটাই আমি ব্যবহার করব। মাঝখানে আমি চারি চতুর মাঝখানে একটু বেশি, একটু রুটিটা বেশি পাতলা করবেন না, মাঝখানে যত আমি রুটিটা বলতে হবে এই জন্য বেশি পাতলা, চারি চতুর কোনা কোনা পাতলা করে তারপরে একটা বাটির মতন তৈরি করে তারপরে আপনারা কিন্তু এই মুলের ফুটটা কিন্তু ভিতরে দিতে হবে। এ পথে দিলে কিন্তু উপরে কিন্তু মাঝখানে দেখবেন মোটা থাকবে, তখন রুটিটা কিন্তু আপনার ফেটে যাবে না, রুটিটা কিন্তু পারফেক্ট হবে পরোটাটা। সবসময় এদিকে ধ্যান রাখতে হবে, যখন আপনারা বানাবেন চারি চতুর পাতলা করবেন, মাঝখানে মোটা রাখবেন আর একটা বাটির মতন করে তারপরে আপনারা এই যে যাদের আলু বানান, যেটা ফুড বানান সেটাই বানান, মুলের যেটাই বানান এটাই কিন্তু আমি ভিতরে দিয়ে দিতেছি। দেখবেন এক্সট্রা যদি কোনোটা থেকে থাকে আটা, তাহলে ওটা কেটে আপনারা সাইড থেকে রেখে দিতে পারেন। আমি একই প্রসেসিংয়ে সবগুলো আমি বানাই নেব একবারেই। দেখুন আমি একই প্রসেসিং কিন্তু সবগুলো আমি বানাই নিতেছি, বানাই নিয়ে আমি সাইডে রেখে দিতেছি। দেখুন আমার বানানো হয়ে গেছে। আমি এক এক করে এখন সবগুলো আপনারা দেখুন আমি কিভাবে, তবে এখানে কোনো প্রেশার দিয়ে এখানে বলা যাবে না। মেন কারণ হচ্ছে যখন একটা পরোটা বানান প্রেশার দিয়ে কখনো বলা যায় না, আপনার আলতো হাতে কিন্তু বলতে হবে, নাহলে কিন্তু ভিতরে যে জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু বের হয়ে যায়।
আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি সবগুলো বারবার দেখাই দিতেছি। যদি আপনারা বানান তাহলে এই প্রসেসিং বানাতে পারেন, খুব সুন্দর একটা টেস্ট। মানে এখন আমি এক এক করে সমস্ত রুটিগুলো বেলে নেব। সমস্ত রুটি বলেন পরোটা বলেন আমি বেলে আমি সাইডে রেখে দেব। দেখুন আমি কিন্তু আলতো হাতে বলতেছি, আর আমি বেশি পাতলাও করবো না, পাতলা করলে কিন্তু আপনার পুরো ফুটা যেটা মূলে যেটা ফুট সেটাই কিন্তু বের হয়ে আসবে। এটা সব দিক থেকে ধ্যান রাখতে একটু অত আটাটা বেশি লাগবে, যেন আলতো হাতে কিন্তু এই জিনিসটা করতে হবে। আর এটা বের হয়ে কিন্তু আপনার রুটিটা কিন্তু ভালো হবে না। আমি একই প্রসেসে সমস্ত পরোটাগুলো বেলে নেব। একদম সহজ একটা রেসিপি। আমি সবসময় চেষ্টা করি আমার হাতে থাকা কিছু জিনিস দিয়ে আমি একটা রেসিপি বানানোর জন্য, আর সেই রেসিপিগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য, যাতে আপনারা সহজে আপনারা রেসিপিগুলো বানাবার পারেন, সবাই নিয়ে একসাথে বসে খাওয়ার একটা এনজয় করতে পারেন। শীতের মৌসুম যেহেতু, সেজন্য। আর আমি সবসময় রান্না করি আমি চুলাতে প্রায়, সেজন্য দেখুন একটা তোয়াতে আমি কিন্তু এখানে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, তেলও ব্যবহার করতে, বাটারও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু বাটার, ঘি, তেল তিনটেই আমি কিন্তু ব্যবহার করছি এক এক পদ্ধতিতে। আমি কিন্তু এটা বাটার দিয়ে এখন বাঁচি, যারা বাটারের পরোটাগুলো আমার কাছে বেশি ভালো লাগে সবসময়। আমি যেখানেই বাটার দিয়ে পরোটা ভাজে আমার ওই জিনিসটা বাটার হোক, তারপরে ডালডা হোক, যেটাই হোক আমার কাছে বেশি ভালো লাগে, এর ঘ্রাণটাই আলাদা। আমি এখানে বাটারও নিয়েছি, তারপরে আপনার এই যে ডালডা যেটা বলে সেটাই কিন্তু আমি ব্যবহার করেছি, সবগুলো আমি ব্যবহার করি এই সময়তে। আর প্রথমটা এরমই হলে কিন্তু আপনার প্রতিটা রুটি কিন্তু ফুলে উঠবে। যদি আপনার রুটিটা না ফাটে, যদি ফুটগুলো না বেরোয়, প্রতিটা রুটি কিন্তু ফুলে উঠবে। আর মাশাআল্লাহ এত সুন্দর টেস্ট, কেন কি যারা একবার খাবে তারাই হয়তো মুলির পোয়ারাটা তারা বারবারই খাওয়ার জন্য চেষ্টা করবে। আমি উপর থেকে সাইডে থেকে বেশি আমি যত তেলটা একটু কমই এটা পরোটাতে ব্যবহার করি, সেজন্য আমি একটু মিডিয়ামে ব্যবহার করেছি। আপনাদের পছন্দ মতন অবশ্যই আপনারা ঘি, বাটার, তেল যেটাই পারেন সেটাই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি আমার এই রেসিপি দেখার পর অবশ্যই আপনারা একবার হলেও বাসায় এই শীতের মৌসুমে পরোটা অবশ্যই বানাই খাবেন, মূলের পরোটাটা আশা করি ভালো লাগবে। আমি তো যখন বানাইছি মাশাআল্লাহ সাইডে সবাই এক এক করে বসে পড়ে খাচ্ছে, আর আমি হয়ে যাচ্ছে আর মানুষ খাওয়া লাগছে, এটাই হয়েছে আমার সাথে। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর প্রতিটা রুটি কিন্তু এরকম ফুলে উঠবে, প্রতিটা পরোটাই কিন্তু পারফেক্টলি যদি ফুলে উঠবে। এক এক করে একই প্রসেসই এক এক করে আমি সবগুলো পরোটাই ভেজে নিব। উল্টে পাল্টা যাতে কাঁচা না থাকে একই পদ্ধতিতে আমি সব পরোটাগুলো ভেজে নেব। আর চুলের আঁচটা সবসময় মিডিয়াম রাখবেন, বেশি যদি চুলে যদি আঁচ যদি বেশি হয় চাল, তাহলে অবশ্যই আপনার পরোটাগুলো ফুলে ইয়ে যাবে, পুড়ে যাবে, এই দিক থেকে কিন্তু ধ্যান রাখতে হবে। আর কি সুন্দর একটা কালার আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই কালার আছে। এর ভিতরে কিন্তু আমার সমস্ত পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দেখুন ভিতরে যে এত সুন্দর সফট হয়েছে আর এত সুন্দর হয়েছে যে মাশাআল্লাহ, যেরম ঝাল তেমন সব দিকতেই পারফেক্ট হয়েছে, সব দিক দিয়েই। আর মুলি তো মানে ঠিক পাওয়া যায় না যে এটা মুলির পরোটা না অন্য কিছু, যারা একবার খাবে তারা হয়তো প্রথমেই ঠিক পায় না। মুলির যে একটা ঘ্রাণ, এক্সট্রা যে একটা ফ্লেভার আসে, সেই ফ্লেভারটা কিন্তু পুরোটাই পাওয়া যাওয়া লাগছে।
আর যত আমি এক্সট্রা পানিটা বের করে দিয়েছি, এই জন্য পরোটা থেকে কোনো পানি কিন্তু নাই, একদম মানে উপর থেকে ক্রিস্পি একটা ভাব চলে আসছে। এত সুন্দর, এত নরম এবং ক্রিস্পি দুটোই টেস্টি, মাশাআল্লাহ, অনেক সুস্বাদু একটা খাবার। আশা করি আপনারা গেছেন, আপনারা একবার হলেও বানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।